হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করতি বাচলং পঙ্গু উল্লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরু দীনতারিণম। হরে কৃষ্ণ। তো আজকে গতকাল আমরা আলোচনা করেছিলাম শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের প্রথম শ্লোক। তো আজকে আমরা দ্বিতীয় শ্লোক আলোচনা করব। ওম শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ শ্লোক দুই।
সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকম ভুরম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকম ভুরম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। অনুবাদ: সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। তাৎপর্য করেছেন His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada কি জয়। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্ব দর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রের আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রেরই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অভিহিত করলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হল প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসেবে সে যথেষ্টই পারদর্শী ছিল। কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। এখানেই শ্রীল প্রভুপাদের তাৎপর্য এখানেই শ্রীল প্রভুপাদের অমৃত তাৎপর্য সমাপ্তি। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সঞ্জয়। তো সঞ্জয় ছিলেন ধৃতরাষ্ট্রের সচিব, কিন্তু তিনি ধৃতরাষ্ট্রের সচিব ছিলেন এবং অত্যন্ত ধর্মাত্মা ছিলেন। তো যুদ্ধের পূর্বেই তিনি এবং বিদুর বিদুর মহাশয় বারবার বুঝিয়েছিলেন কৌরবদেরকে যে এই যুদ্ধ না করার জন্য, এবং তারা ছিলেন অত্যন্ত ধর্মাত্মা। কিন্তু ধৃতরাষ্ট্র এবং তার পুত্ররা তাদের তাদের কথা কানে তুলেননি এবং তারা এই যুদ্ধ থেকে কখনোই পিছিয়ে আসেননি। তো সঞ্জয় হচ্ছেন, সঞ্জয়ের পরিচয় আমরা পাই মহাভারতে, তিনি হচ্ছেন ধৃতরাষ্ট্রের সচিব এবং তিনি ব্যাসদেবের শিষ্য এবং ছিল ব্যাসদেবের কৃপায় তিনি দিব্যদৃষ্টি লাভ করেছিলেন। তিনি ব্যাসদেবের কৃপায় দিব্যদৃষ্টি লাভ করেছিলেন এবং তার প্রথম শ্রোতাও হচ্ছেন, শ্রীমদ্ভগবদ গীতার প্রথম শ্রোতাও হচ্ছেন সঞ্জয়। তো তিনি শ্রীমদ্ভগবদগীতা শোনার পর তিনি ভগবানের ভক্তে পরিণত হন এবং তিনি ধৃতরাষ্ট্রকে এখানে শ্রীমদ্ভগবদগীতা পুরো গীতাটা তার মাধ্যমেই শ্রীল ব্যাসদেব লিপিবদ্ধ করেছিলেন।
তো যে এখানে এখানে শ্রীল প্রভুপাদ প্রথমে বলতেছেন যে ধৃতরাষ্ট্রকে বলতেছেন জন্মান্ধ। তো জন্মান্ধ, তিনি জন্ম থেকেই অন্ধ ছিলেন, কারণ যখন শ্রীল ব্যাসদেব শ্রীল ব্যাসদেব যখন ওনার মাতার সাথে অনেক কাহিনী আছে, কিন্তু ওনার মাতা প্রথমে চোখ বন্ধ করে নিয়েছেন শ্রীল ব্যাসদেবকে ভয় পেয়ে, তো এই জন্য উনি জন্মান্ধ হয়েছিলেন। তো শ্রীল প্রভুপাদ বলতেছেন উনি জন্মান্ধ হওয়ার সাথে সাথে তিনি পারমার্থিকভাবে অন্ধ। তো পারমার্থিকভাবে অন্ধ, যদিও তিনি কুরু বংশের অত্যন্ত উচ্চ বংশের রাজা ছিলেন, অত্যন্ত উচ্চ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন, রাজধর্ম, স্ত্রী ধর্ম, কুলধর্ম সকল ধর্মই তার জানা ছিল। এমন নয় যে তিনি পড়ালেখা জানতেন না। তিনি যেহেতু রাজার ছেলে ছিলেন, বিচিত্র বীর্যের এবং বংশধর এবং শ্রীল ব্যাসদেবের পুত্র, তো সেহেতু তিনি কোনো মূর্খ ছিলেন না। কিন্তু শ্রীল প্রভুপাদ এখানে তাকে বলতেছেন পারমার্থিকভাবে অন্ধ। কারণ পারমার্থিকভাবে অন্ধ বলার কারণ হচ্ছে তিনি পারমার্থিকভাবে অন্ধ বলার কারণ হচ্ছে তার ভগবান পরম পরমার্থ পরম আর্থ পরম যুগ অর্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সবচেয়ে অর্থফুল, হ্যাঁ সবচেয়ে অর্থফুল বা মিনিংফুল যে জ্ঞান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা। তিনি এত অত্যন্ত দুর্ভাগ্যশালী ছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সবসময় ওনার গৃহে আসতেন, তারপরও তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে জানতেন না। ভগবানকে জানার প্রতি তার কোনো আগ্রহ ছিল না। তার সবসময় আগ্রহ ছিল আমার পুত্ররা কি করলো, আমার শতপুত্র কি করলো এবং আমার পুত্ররা কিভাবে আছে। তো এই যে জড়জগতের প্রতি যার তার এত অ্যাটাচমেন্ট, তো এর কারণে শ্রীল প্রভুপাদ তাকে বলেছেন পারমার্থিকভাবে অন্ধ। কারণ তিনি কখনোই পরমার্থ সকল মঙ্গলময় সর্বশ্রেষ্ঠ যে জ্ঞান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানা, তার কাছে শরণাগত হওয়া, সেই সম্বন্ধে ধৃতরাষ্ট্রের কোনো ভ্রুক্ষেপই ছিল না এবং তিনি সবসময় ছিলেন তার ছেলেদের চিন্তায়। তাই শ্রীল প্রভুপাদ তাকে বলেছেন পারমার্থিকভাবে অন্ধ। তো আমরা দেখতে পাচ্ছি যে দুর্যোধন প্রথমে যাচ্ছে সেই তাম পাণ্ডুপুত্র নাম আচার্য মহতির্য। তিনি পাণ্ডুপুত্রদের দর্শন করে প্রথমে কার কাছে যাচ্ছেন? আচার্যের কাছে। তো আচার্যের কাছে যাওয়ার কারণ হচ্ছে তিনি অত্যন্ত ভয় পেয়ে গেছিলেন, কারণ মাত্রই পাণ্ডবরা বন থেকে বনবাস থেকে ফিরে এসেছে এবং তারা দুর্যোধন হচ্ছে শতপুত্র, কৌরবরা হচ্ছে শতভাই এবং তাদের পক্ষে ছিল প্রায় এগারো অক্ষৌহিণী সেনা। এগারো অক্ষৌহিণী সেনা ছিল কৌরবদের পক্ষে। তো এক এক অক্ষৌহিণী সেনা হচ্ছে হিউজ পরিমাণ সেনা, প্রায় একুশ হাজার আটশো সত্তর জন হচ্ছেন রথী, একুশ হাজার আটশো সত্তর জন হচ্ছেন হাতির উপর উপবেশনকারী যোদ্ধা, পঁয়ষট্টি হাজার ছয়শো দশ জন হচ্ছে অশ্বারোহী, তারপর এক লক্ষ নয় হাজার তিনশো পঞ্চাশ জন পদাতিক সেনা। তো সবাই মিলিয়ে হচ্ছে এক অক্ষৌহিণী সেনা। তো এইরকম প্রায় এগারো অক্ষৌহিণী সেনা ছিল কৌরবদের পক্ষে, এবং অপরদিকে পাণ্ডবদের পক্ষে ছিল সাত অক্ষৌহিণী সেনা। তো দুর্যোধন অনেক ভয় পেয়ে গেলেন, যদিও উনাদের সংখ্যা ওনাদের থেকে অনেক বেশি সংখ্যায় ছিল কৌরবদের সৈন্য সংখ্যা, কিন্তু তিনি ভয় পেয়ে গেলেন, কারণ তিনি ভাবলেন যে এরা এত তাড়াতাড়ি কিভাবে এত সৈন্য সমাবেশ ঘটালো। তো আমরা দেখতে পাই যদিও দুর্যোধন ধর্মের পথে ছিলেন না, তারপরে উনি যখন ভয় পেলেন তিনি কার কাছে গেলেন? তিনি প্রথমে গুরুদেবের কাছে গেলেন। তো এটা হচ্ছে বুদ্ধিমানের লক্ষণ। তো আমরাও আমরাও দুর্যোধনের কাছ থেকে নিতে শিক্ষা নিতে পারি। আমাদের যখন বিপদ উপস্থিত হবে আমরা সবসময় গুরুদেবের আশ্রয়ে, গুরুদেবের কাছে শরণাগত হওয়া উচিত। দুর্যোধনের কাছ থেকে আমাদের তার শিক্ষা নেওয়া উচিত। কিন্তু দুর্যোধন যদিও গুরুদেবের কাছে আশ্রয় নিয়েছিল, গুরুদেবের কাছে শরণাগত হওয়ার প্রথমেই সকল কাজের প্রথমেই আমরা গুরুকে প্রণাম করি না, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম ইয়েন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো আমরা সকল কাজের শুরুতেই প্রথমে গুরুদেবের শরণাগত হয়, এই জন্য প্রথমে গুরু প্রণাম মন্ত্র করি। তো দুর্যোধনও তার যুদ্ধের প্রারম্ভেই সে গুরুদেবের কাছে গেছে, কিন্তু তার উদ্দেশ্যটা কিন্তু ভিন্ন রকম ছিল। সে যে গুরুদেবের প্রতি অত্যন্ত ভক্তিপরায়ণ ছিল, গুরুদেবকে যে অনেক শ্রদ্ধা করত, এই জন্য যে গুরুদেবের কাছে গিয়েছিল তা নয়। সে মূলত দেখাচ্ছে যে আমি হচ্ছি, যদিও সে দেখাচ্ছিল আমি হচ্ছি গুরু, অনেক গুরুদেবকে অনেক সম্মান করতেছে, কিন্তু তার উদ্দেশ্যটা ছিল ভিন্ন। সে চেয়েছিল যে গুরুদেবকে তার ভুল বুঝিয়ে দেওয়ার জন্য, কারণ পাণ্ডব আদি যত সৈন্যরা ছিল তাদের বেশিরভাগই ছিলেন দ্রোণাচার্যের শিষ্য। তো দ্রোণাচার্যকে তিনি ভুল দেখিয়ে দিচ্ছিলেন। আমরা পরের শ্লোকেই দেখবো যে পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চ ভূরম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধূমতা। পরের শ্লোকে তিনি বলতেছেন যে তোমার বুদ্ধিমান তোমার শিষ্য ধৃষ্টদ্যুম্ন তাদের সেনাপতি। তো তিনি এর মাধ্যমে পরোক্ষভাবে বুঝিয়ে দিচ্ছেন যে তুমি যদি আপনি যদি তাদেরকে শিক্ষা না দিতেন, হে গুরুদেব, আপনি যদি তাদেরকে অস্ত্র শিক্ষা না দিতেন, তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না, আমি আজকে এমনিতেই রাজা থাকতাম, তো সব দোষ আপনার। তো সে গুরুদেবকে কি করতে চায় নাই, যে গুরুদেবের প্রশংসা করতে চায় নাই। যদিও প্রথমেই আমাদের দুর্যোধনের কাছ থেকে আমাদের শিখতে হবে যে প্রত্যেকটা কাজের শুরুতেই আমাদের গুরুদেবের নিকটে শরণাগত হতে হবে। তো পৌরাণিক ভাবে একজন সাধুর কাহিনী আছে, নরসিংহ, গুজরাটের একজন সাধু নরসিংহ মেহতা। তো উনার একবার উনি উনার গুরুদেবের কাছে গিয়েছিলেন দীক্ষা নেওয়ার জন্য।
তো উনার গুরুদেব তখন গৃহস্থ হয়ে গেছেন। তো গৃহস্থ হয়ে যাওয়ার কারণে তিনি বলতেছেন যে আমার কিছু কাজ আছে, তুমি একটু এক কাজ করো, তুমি তো দীক্ষা নিতে আসছো, তুমি ওই একটা একটা গাছ দেখিয়ে দিলেন, একটা বট গাছ তিনি দেখিয়ে দিলেন এবং বললেন তুমি ওই বট গাছের সামনে গিয়ে তুমি যা যা শিখেছো, যে যে মন্ত্রগুলো উচ্চারণ করে শিখেছো, তুমি তা আবৃত্তি করো, আবৃত্তি করো এবং যদি তুমি সঠিকভাবে তা বলতে পারো, শ্লোকগুলো উচ্চারণ করতে পারো, তখন কি হবে, গাছে গাছের একটাও পাতা ঝরে পড়বে না। আর যদি তুমি একটা শ্লোকও যদি ভুল করো তাহলে গাছের পাতা ঝরে পড়বে, আর গাছের পাতা যদি ঝরে না পড়ে তাহলে মনে করো তুমি দীক্ষা লাভ করেছো। তো ওই নরসিংহ মেহতা গেলেন, বটগাছের সামনে গেলেন এবং প্রথমেই শ্লোক বলা শুরু করলেন যা শিখেছেন তিনি, এবং তিনি চোখ বন্ধ করে শ্লোক বলতে শুরু করেছিলেন। এখন যখন তিনি চোখ খুলে দেখলেন, তিনি দেখলেন যে বটগাছের সকল পাতা নিচে ঝরে পড়ে গেছে। তো তিনি মনে মনে ভাবতেছেন যে গুরুদেব আমার, তো তিনি এটা দেখে অনেক ভয় পেয়ে গেলেন, কারণ তিনি তো কোনো ভুল করেননি, শ্লোক উচ্চারণে তিনি কোনো ভুল করেননি তার জানা মতে। তো তিনি আবার গুরুদেবের কাছে ফিরে আসলেন এবং বললেন যে গুরুদেব, আমি তো শ্লোক উচ্চারণ করলাম, কিন্তু বট গাছের সব পাতা পড়ে গেছে, আমি আর তো জানা মতে কোনো ভুল করিনি। তো গুরুদেব তখন বললেন, নরসিংহ নরসিংহ মেহতার গুরুদেব বললেন যে তুমি কি প্রথমে আমাকে স্মরণ করেছিলে, তোমার গুরুদেবকে স্মরণ করেছিলে? তো নরসিংহ মেহতা বলল, না, আমি তো প্রথমে গিয়ে শ্লোক বলা শুরু করছি। তো তিনি বললেন যে তুমি আমাকে স্মরণ করোনি, এর জন্য তোমার সকল কাজ বিফল হয়ে গেছে, তুমি আবার যাও এবং আমাকে স্মরণ করো। তো নরসিংহ মেহতা পরবর্তীতে আবার গেলেন এবং প্রথমে ওনার গুরুদেবকে স্মরণ করলেন, ভগবানকে স্মরণ করে সবার আশীর্বাদ নিয়ে যখন শ্লোক বলা শুরু করলেন, মন্ত্র উচ্চারণ করা শুরু করলেন, তখন বটগাছের একটা পাতাও ঝরে পড়লো না, সব তার সব শ্লোকই শুদ্ধ হলো। তখন তিনি গুরুদেবের দীক্ষা প্রাপ্ত হলেন। তো আমরা এখানে দেখতে পাই যে গুরুদেবের যদি আমরা প্রথমে আশীর্বাদ না নিই, গুরুদেবকে স্মরণ না করি, তাহলে আমাদের সমস্ত কর্মই বৃথা হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ কৃপায় পায় ভক্তিলতা বীজ। তো ভক্তিলতা বীজ প্রাপ্ত হওয়ার জন্য প্রথমে আমাদের গুরুদেবকে সন্তুষ্ট করতে হবে এবং গুরুদেব সন্তুষ্ট হলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন। আমরা দেখতে পাই ধ্রুব মহারাজের কাহিনীতেও, ধ্রুব মহারাজ যখন বনেতে যাচ্ছিলেন ভগবানের তপস্যা করার জন্য, উনি শুনেছেন ওনার মায়ের কাছ থেকে যে ভগবানই সকল ইচ্ছা পূরণ করতে পারেন। তো তাই উনি উনার ভগবানের কাছে যাচ্ছিলেন মধুবন, বৃন্দাবনের মধুবনে যাচ্ছিলেন ভগবানের তপস্যা করার জন্য। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি তো ওকে সরাসরি ভাবে আমার কাছে নিয়ে আসতে পারি না, তো হে নারদ মুনি, তুমি তার কাছে যাও এবং তাকে দীক্ষা প্রদান করো। তো তখন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের কথায় ধ্রুব মহারাজকে উনার শিষ্য রূপে বরণ করলেন। তো আমরা দেখতে পাই গুরুদেব অত্যন্ত পারমার্থিক জীবনে গুরুদেবের গুরুত্ব অপরিসীম। কিন্তু আমরা এখানে উল্টো কথা দেখতেছি দুর্যোধনের কাছে। তো দুর্যোধন যদিও সব যুদ্ধের শুরুতে তার গুরুদেবের কাছে এসেছে, কিন্তু তার কারণ হচ্ছে সে গুরুদেবের ভুলগুলি ধরিয়ে দিতেছে যে গুরুদেব আপনি তো ভুল করেছেন, আপনি যদি তাদেরকে শিক্ষা না দিতেন তাহলে তারা এত বড় যোদ্ধা হতে পারতো না, তারা যদি এত বড় যোদ্ধা না হতো তাহলে আমাকে এত কষ্ট করে যুদ্ধের আয়োজন করতে হতো না। তো আমাদের এইরকম দুর্যোধনের মতো হওয়া উচিত নয়। এই আমরা এরকম আরেক আরেকদিনও দেখেছিলাম, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে কিছু লোক কি করতেছে, ভগবানের যে বিগ্রহ আছে তো বিগ্রহকে নিয়ে মাঠে চলে গেছে, ভগবানের বিগ্রহকে নিয়ে মাঠে চলে গেছে হাল চাষ করতে। তো সেখানে অত্যন্ত একটা ভগবানের বিগ্রহের সাথে কিরকম ব্যবহার করতে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতে আমরা দেখতেছি অর্জুন বলতেছেন যে হে ভগবান, আমি ভুল করে আপনার পরিচয় আমি জানতাম না, আমি ভুল করে আপনাকে অনেকবার হে কৃষ্ণ, হে যাদব, হে মাধব বলে আপনাকে সম্বোধন করেছি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার অনেক অপরাধ হয়ে গেছে, কারণ আমি জানতাম না আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আপনার সাথে তো এরকম ব্যবহার করা উচিত নয় আমার, আপনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান আর আমি নরকের কীট। তো এটা হচ্ছে শুদ্ধ ভক্তদের কি চেতনা, শুদ্ধ ভক্তদের মনোভাব যে আমি সবসময় হচ্ছি তুল সবচেয়ে ক্ষুদ্র আমি। তো আমরা দেখতে পাই এটা হচ্ছে শুদ্ধ ভক্ত অর্জুন বলতেছেন যে আমি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার নাম ধরে ডেকেছি, আপনি পরম পুরুষোত্তম ভগবান, আমি আপনাকে অনেকবার নাম ধরে কৃষ্ণ মাধব। কিন্তু আজকে আমাদের সমাজে এরকম হয়ে গেছে যে অনেক সহজিয়া হয়ে গেছে। সহজিয়া হচ্ছে এরকম, যদি ভিতরে ভক্তিভাব নেই কিন্তু নিজেকে অনেক বড় ভক্তি ভক্ত দেখায়। তো আমি কাউকে বলতেছি না, কিন্তু আমাদের এরকম ভগবানের বিগ্রহের যেখানে অবমাননা হয় সেখানে কিন্তু অবশ্যই কিছু না কিছু ক্ষতি হবে, সবারই ক্ষতি হবে। কারণ আমি দেখলাম যে মাঠের মধ্যে ভগবান ভগবানের বিগ্রহ নিয়ে গেছে শৃঙ্গার ছাড়া, ভগবানের ভগবানের বিগ্রহ শৃঙ্গার ছাড়া দর্শন পাবলিক ভাবে করানো উচিত নয়, কিন্তু মাঠে নিয়ে চলে গেছে ভগবানের দর্শন এবং বলতেছে যে আমার বাচ্চা বিরাজ সোনা, কৃষ্ণকে বলতেছে বিরাজ সোনা। তো ভগবান এটা হচ্ছে বাৎসল্য, সে প্রকাশ করতেছে যে আমার বাৎসল্য প্রেম, আমার কৃষ্ণ হচ্ছেন আমার ছেলে, আমি হচ্ছি কৃষ্ণের মা বা বাবা। তো কৃষ্ণ আমি হচ্ছে কৃষ্ণের মা বা বাবা। তো আপনি চিন্তা করুন, ভগবান শ্রীকৃষ্ণের যে বাৎসল্য প্রেম তা হচ্ছে অত্যন্ত উচ্চ মার্গের প্রেম। যে দেব যখন যশোদা মা ভগবান শ্রীকৃষ্ণের জন্য, যদিও তিনি গৃহে থাকতেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোচারণের জন্য গোচারণের জন্য গোবর্ধন পর্বতে যেতেন, কিন্তু চব্বিশ ঘন্টায় মা যশোদা গোপাল ভগবানের চিন্তায় মগ্ন থাকতেন, কিভাবে ভগবানের জন্য মাখন তৈরি করা যায়, কিভাবে ভগবানের জন্য সেবা করা যায়, ভগবান আসলে যাতে এটা খেতে পারে, ভগবানের জন্য ভালো একটু রান্না করতে পারে। তো মা মা যশোদা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের শরণাগতে থাকতেন, ভগবান শ্রীকৃষ্ণ যাতে গোচারণে গিয়ে ক্লান্ত না হয়ে পড়েন, এই জন্য মা যশোদা প্রতিদিন প্রতিদিন গোচারণে যাওয়ার পূর্বে বাহানা করতেন যে আজকে তুমি যেও না, আজকে বনের মধ্যে অনেক বড় বাঘ আছে, তোমাকে খেয়ে ফেলবে, ধরে ফেলবে, তুমি যেও না গোপাল, তুমি আমার কথা শুনো, তুমি যেও না, প্লিজ যেও না। তো এটা মা যশোদা করতেন, ভগবানকে ভালোবাসতেন, তিনি হচ্ছেন, এটা ছিল প্রকৃত বাৎসল্য। তো বাৎসল্য প্রেম মানে ভগবানের প্রতি ভালোবাসা, সন্তানের মতো ভালোবাসা। তো গোপাল হচ্ছে মা যশোদার কাছে একটা ছোট ছেলে, অনেক মা যশোদার কাছে অনেক অনেক আদরের ছেলে। তো উনি কোনোভাবেই গোপালকে কষ্ট দিতে চান না। কিন্তু আমরা এই জড়জগতে আমরা এত ভগবান নিয়ে নিয়ে ভগবানের বিগ্রহ নিয়ে এরকম করে করতেছি যে ভগবানের বিগ্রহকে বলতেছি বিরাজ শোনা, এবং তাকে নিয়ে মাঠে গিয়ে তাকে দিয়ে মই দেওয়াচ্ছি। আপনি আপনার সন্তানকে, এক বছরের সন্তানকে, দুধের বাচ্চাকে কি আপনি মাঠে নিয়ে যাবেন? এরকম কাদার মধ্যে নিয়ে কি আপনি তাকে এরকম করবেন? করবেন না। তো ভগবানকে আপনি নিজের ছেলে বলতেছেন, কিন্তু নিজের ছেলের সাথে আর ভগবানের বিগ্রহের সাথে দিন রাত তফাৎ। ভগবানের ভগবানের বিগ্রহের সাথে পুতুলের মতো ব্যবহার করতেছেন, আমার নিজের সন্তানকে ফুলের টুকা দিলেও আপনি অনেক কষ্ট পান। তো এটা সহজে, এটা কোনো ভক্তি না। মা যশোদার মতো যে ভাব, সেটা হচ্ছে প্রকৃত বাৎসল্য। সেটা আমাদের এই জড়জগতের এই কলিযুগের মানুষের লাভ করা অত্যন্ত দুরূহ। তো আমরা দেখতে পাচ্ছি যে দ্রোণাচার্যের দ্রোণাচার্যের প্রতি দুর্যোধনের যে মনোভাব, তাও হচ্ছে আজকালকার যে তথাকথিত ভক্ত, আমাদের যারা ভগবানের বিগ্রহকে সন্তানের মতো দেখে, কিন্তু সন্তানকে সব কাজ চাপিয়ে দেয়, তুমি হাল চাষ করো, মাঠে গিয়ে শৃঙ্গার ছাড়া ভগবানের বিগ্রহকে নিয়ে হাল চাষ করতেছে, অনেক কিছু করতেছে। তো এটা প্রকৃত ভক্তি নয়। প্রকৃত ভক্ত ভক্তি হচ্ছে সেবা মনোভাব, যে ভগবান বলছেন যে তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। তো যিনি ভগবানের ভক্ত তার হৃদয়ে ভগবান সর্বদা বিশ্রাম লাভ করেন, ভগবান সেখানে শান্তিতে থাকেন। কারণ আমাদের জীবন, আমাদের এই যে বদ্ধ জীবদের হৃদয়ে এত কামনা বাসনা যে ভগবান কখনোই শান্তিতে থাকেন না। কারণ কেন শান্তিতে থাকেন না? ভগবান তো হচ্ছেন শান্তির উৎস, সকল আনন্দের উৎস, কিন্তু এখানে বলা হয়েছে তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। তো বৈষ্ণবদের হৃদয়ে ভগবান শান্তিতে থাকেন, কারণ বৈষ্ণবদের মনে কোনো কামনা বাসনা নেই। তো সেই কামনা বাসনা পূরণ করার জন্য ভগবানেরও কোনো টেনশন নেই। কিন্তু যারা অভক্ত, তাদের হৃদয় এবং ইন্দ্রিয় প্রত্যেক প্রত্যেক সময় চঞ্চল, এবং কিছু না কিছু তাদের চাই, ভগবানের কাছে তারা কিছু না কিছু সবসময় প্রার্থনা করে। তো সেই প্রার্থনা পূরণ করার জন্য ভগবানকে সবসময় তিনি কখনো বিশ্রাম নিতে পারেন।
তো যারা ভগবানের ভক্ত তারা সবসময় ভগবানের সেবা করতে চেষ্টা করে। তারা কখনো ভগবানকে সেবা করার জন্য বলে না যে ভগবান তুমি সেবা করো। ভগবানের ভক্তরা দেখতে পাই আমরা বৃন্দাবনে গোপবালকেরা গোপবালকেরা ভগবানকে ভগবানের পা মেসেজ করে দিত, ভগবানকে হাত পাকা দিয়ে তারা বাতাস করতো। মাতা যশোদা আমরা দেখতে পাই ভগবানের জন্য রান্না করতেন, ভগবানের জন্য পনির, ভগবানের জন্য ক্ষীর মন্থন করতেন। তো এটা হচ্ছে প্রকৃত ভগবত ভক্তের লক্ষণ, যে সেবা মনোভাব। কিন্তু আমাদের মনোভাবটা এরকম যে আমরা কিছু করবো না, ভগবান তুমি এসে আমার জমিটা হাল চাষ দিয়ে দাও, আমার বিরাট শোনা। তো ভগবানকে নিজের ছেলের মতো বলতেছি, আর নিজের ছেলের সাথে ভগবানের পার্থক্য পার্থক্য করতেছি। নিজের ছেলেকে মাঠে নিয়ে যেতে পারি না আমরা, দুই বছরের ছেলেকে মাঠে কি মাটিতে রাখলে আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু ভগবানের বিগ্রহকে আমরা মাঠে নিয়ে যাচ্ছি শৃঙ্গার ছাড়া, মাঠে নিয়ে হাল চাষও দিচ্ছি। তো এটা হচ্ছে দুর্যোধনের মনোভাব। দুর্যোধন গুরুদেবকে দেখাচ্ছে, প্রথমে দেখাচ্ছে যে গুরুদেব আপনাকে অনেক সম্মান করতেছি, প্রথমেই আপনার কাছে আসতেছি, যুদ্ধের শুরুতেই আপনাকে আপনার শরণ নিয়েছি আমি। কিন্তু তার মনোভাব ছিল অন্য, যে তুমি ভুল করেছো গুরুদেব, আপনি ভুল করেছেন, আপনার জন্যই আজকে যুদ্ধ হচ্ছে। তো এখানে শ্রীল প্রভুপাদ দুর্যোধনকে বলেছেন কূটনীতিবিদ, শ্রেষ্ঠ কূটনীতিবিদ। কারণ যদিও তিনি রাজা ছিলেন, তারপরও তিনি তার সাহায্যের জন্য সেনাপতির কাছে উপস্থিত হয়েছেন। তো যারা তিনি অত্যন্ত কূটনীতিবিদ, কারণ তিনি যদিও রাজা, তারপরও সাহায্যের জন্য তিনি যে কোনো মানুষের কাছে যেতে পারেন, যা কিছু করতে হয় তা করতেছে। তো এটা হচ্ছে একজন রাজার কূটনীতিবিদের ভালো লক্ষণ। তারপরে এখানে বলা হয়েছে দুর্যোধন যদিও রাজা ছিল না, তখন ধৃতরাষ্ট্র রাজা ছিলেন, প্রকৃত রাজা পাণ্ডু ছিলেন এবং ভারপ্রাপ্ত রাজা হচ্ছেন ধৃতরাষ্ট্র। কিন্তু এখানে দুর্যোধনকে রাজা বলা হচ্ছে। তো দুর্যোধনকে রাজা বলার হচ্ছে কারণ হচ্ছে তিনি অত্যন্ত চতুর এবং ছলচাতুরীতে এবং কূটনীতিতে তিনি আসলেই একজন বিজ্ঞ, এই জন্য তাকে রাজা বলা হচ্ছে। আবার এখানে রাজা বলার সঞ্জয় দুর্যোধনকে রাজা বলার কারণ হচ্ছে যে তাকে সান্ত্বনা দেওয়া। ধৃতরাষ্ট্র যদিও জানতে পেরেছিলেন যে এই ধর্মক্ষেত্রের প্রভাবে তার পাপী পুত্ররা সবাই ধ্বংস হয়ে যাবে, তো ধৃতরাষ্ট্রের সুখ বৃদ্ধি করার জন্য, ধৃতরাষ্ট্রের কষ্ট বৃদ্ধি করার জন্য সঞ্জয় তাকে প্রথমেই বলেননি যে আপনার পুত্ররা ধ্বংস হয়ে যাবে। তো উনাকে সাময়িক আনন্দ প্রদান করার জন্য, যাতে তিনি পুরো কাহিনীটা শোনার জন্য আগ্রহ প্রকাশ পায়, এই জন্য তাকে রাজা বলে সম্বোধন করেছে এবং তাকে সাময়িক সুখ প্রদান করার চেষ্টা করেছে। তো আমরা এখানে দেখতে পাই যে যদিও আবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে তিনি ভয় পেয়েছিলেন, তিনি পাণ্ডবদের দেখে ভয় পেয়েছিলেন। তো আমরা দেখতে পাই পাণ্ডবদের পক্ষে মাত্র সাত অক্ষোহিণী এবং কৌরবদের পক্ষে হচ্ছে এগারো অক্ষোহিণী সেনা, তারপরও পাণ্ডবদেরকে তিনি এত ভয় পেলেন। তো এর কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভাগবতমের শ্রীমদ্ ভাগবতমের প্রথম অধ্যায়ের চোদ্দ নং শ্লোকে বলা হয়েছে, আপন্ন সংস্কৃতিম ঘোরাম জন্নাম বিবশ গৃণন তত সদ্যে বিমুচ্ছেত যদ্ বিভেতি স্বয়ং ভয়ম। তো বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম যদি কেউ বিবশ হয়েও স্মরণ করে তাহলেও সে সকল ভয় থেকে মুক্ত হতে পারবে। এবং পরমেশ্বর ভগবানের নাম এরকম যে স্বয়ং ভয়ও তাকে ভয় পায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুর্যোধনের বিপক্ষে পাণ্ডবদের পক্ষে স্বয়ং পরমেশ্বর পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির কারণে যদিও পাণ্ডবদের পক্ষের সৈন্য সংখ্যা কম এবং তাদের মধ্যে এত অতিরথী মহারথীরা ছিলেন না, ভীষ্ম দ্রোণাচার্য কর্ণদের মতো এত বড় বড় রথী মহারথীরা ছিলেন না, তারপরেও তাদের মধ্যে ভয় প্রকাশ পাচ্ছে না। তো এই জড়জগতে আমরা সবাই ভীতু, আমরা ভীতু কারণ আমাদের কখন মৃত্যু হয়ে যায় আমরা জানি না, মৃত্যু কখন হয়ে যাবে তো আমরা জানি না। আমরা অনেক সময় আমরা অনেক কিছু প্রার্থনা করি, তো যখন আমরা অনেক কিছু প্রার্থনা করি এবং তা পাই না তখন আমরা অনেক ভয় পাই। আমাদের পরীক্ষার আগে আমাদের দাঁত, আমাদের মুখ শুকিয়ে যায়, পরীক্ষা কি ভালো হবে, পরীক্ষা যদি ভালো না হয়, কাঙ্ক্ষিত ফল না আসে তাহলে কি হবে। তো আমরা এই জড়জগতে সর্বদাই আমরা ভীতু। যখন প্রত্যেকটা প্রত্যেকটা দিন হলে আমাদের চিন্তা হয় কিভাবে এই দিনটা আমরা কাটাবো, এই দিনের জন্য কিভাবে যা কিছু প্রয়োজন, এখান থেকে কত অর্থ আসবে, কিভাবে সংসার পরিচালনা করতে হবে, অনেক টেনশন, সবার টেনশন। যারা শিক্ষক কিভাবে পড়াবো, ছাত্র কলেজে গিয়ে কি পড়বো, আজকে তো পড়া পাই না, এরকম সবারই ভয় থাকে। কিন্তু বলা হয়েছে যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করে তাহলে সে সকল ভয় থেকে মুক্ত হতে পারে। কারণ পরমেশ্বর ভগবান পরমেশ্বর ভগবানের নামকে স্বয়ং ভয়ও ভয় পায়। তো ভয়কে ভয় হচ্ছে মৃত্যু। তো যমরাজ যমরাজা বলছেন যে যদি কেউ তিলক, যদি ভগবানের নামও কেউ একবার উচ্চারণ করে, যদি কেউ একবার তিলকও ধারণ করে, কেউ যদি একবার তুলসীর মালাও ধারণ করে, তাকে জমালু জমালয়ে নিয়ে আসবে না। তো এতটাই ভগবানকে ভয় পায় মৃত্যু। তো আমরা দেখতে পাচ্ছি সেই পরম পুরুষোত্তম ভগবান দুর্যোধনের বিপক্ষে এবং অর্জুনদের পক্ষে। এই জন্য দুর্যোধনের এত বড় বড় যোদ্ধা ভীষ্ম, কর্ণ, দ্রোণাচার্য, যারাই একাই এক একটা যুদ্ধ জয় করার মতো সক্ষমতা রাখেন, কিন্তু তারা যেহেতু ভগবানের বিপক্ষে, সেই জন্য তারা তাদের পরাজয় নিশ্চিত এবং তারা ভয় পাচ্ছে। তো আজকের এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর আমরা দেখতে পাই দুর্যোধন যদিও পাপী ছিল, তারপরেও সে গুরুদেবের কাছে যাচ্ছে তার সমস্যা দেখে, কিন্তু তার মনোভাবটা ভিন্ন ছিল। কিন্তু আমরাও আমাদের গুরুদেবের কাছে সর্বদা আমাদের কি থাকতে হবে, আত্মনিবেদন থাকতে হবে গুরুদেবের কাছে। আশ্রয় লইয়া বজে তারে কৃষ্ণ নাহিতে যে আর সব মরে অকারণ। আমরা যদি গুরুদেবের আশ্রয় না থেকে ভগবানের সেবা না করি তাহলে কখনোই আমরা পরম শান্তি লাভ করতে পারবো না। তো এই জন্য গুরুদেবের কাছে সবসময় আমাদের নিয়ে কি থাকতে হবে, সমর্পিত থাকতে হবে এবং আমাদের ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের জীবনে নিয়ে আসতে হবে। তাহলেও আমরা যদিও দুর্বল হতে পারি, আমরা সংখ্যায় কম হতে পারি, আমাদের অনেক প্রতিবন্ধকতা থাকতে পারে, তারপরেও আমরা এই জড়জগতে বেঁচে থাকতে পারি, উন্নতি লাভ করতে পারি, এই মহা দুঃখ দুঃখালয় অশাশ্বত থেকে মুক্তি লাভ করতে পারি। কিন্তু আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে চলে যাই, ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে যাই, দুর্যোধনের মধ্যে সব দুর্যোধনের মতো সবকিছু থাকতে পারে, কিন্তু আমরা এই জড়জগৎ থেকে উদ্ধার লাভ করতে পারবো না। তাই সবাই ভগবান তাই ভগবান শ্রীকৃষ্ণের সাথে থাকার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করা। এবং সেই দিব্য নাম আমরা অত্যন্ত ভাগ্যবান যে শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি সাক্ষাৎ ভগবান কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য, যিনি স্বয়ং কৃষ্ণ, সেই ভগবান আমাদেরকে ভগবানের দিব্য নাম জপ করার অনুমতি দিয়েছেন। অন্যান্য যুগে কিন্তু এত সহজ ছিল না। আপনারা পড়তে পারেন, দেখতে পারেন শাস্ত্রে যে অন্যান্য যুগে সবার কিন্তু ধর্মীয় অংশ ধর্মীয় কাজে অংশগ্রহণ করার মতো সুযোগ ছিল না। যারা ব্রাহ্মণ, যারা ক্ষত্রিয়, তারাই অনেক ক্ষেত্রে সুযোগ পেত, নিম্ন স্তরের মানুষের সুযোগ পেত না। তো আমাদের আমাদের এই দুর্লভ মানব জন্ম, চৌরাশি লক্ষ জন্মের মধ্যে চার লক্ষ মাত্র মনুষ্য জন্ম, এবং চার লক্ষ মনুষ্য জন্মের মধ্যে অত্যন্ত কম সংখ্যক বাড়ি এই ভারত ভূমিতে, এই ভারত এই পুণ্যভূমিতে আমাদের জন্ম হয়। তো আমাদের মানব জীবনকে আমাদের অবশ্যই সার্থক করা উচিত এবং সার্থক করার একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, বৈষ্ণব শিরোমণি শ্রীল প্রভুপাদ কি জয়। হরি বল।